আসলে আমি না কিছু বুঝিনা, আমার পিছনে এরা লেগে থাকে কেন সব সময়। আমি যেখানেই যাই ওখানেই ওরা যায়। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সন্ধ্যাবেলা চলে আসলাম, খুবই ভালো লাগতেছে। আর আমি হচ্ছে খাইতেছি টানা। এই টানাটা কে কে চিনেন একটু কমেন্টে বলে যাবেন। এই যে বাদাম দিয়ে, তিল দিয়ে আর হচ্ছে গুড় দিয়ে এটা বানাইছে। সে ছোট্টবেলায় খাইছিলাম, আর এই যে আজকে খাইতেছি। ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, ভালো লাগতেছে। ছোটবেলা হচ্ছে জুতা দিয়ে, তারপরে লোহা দিয়ে, টিন দিয়ে, এগুলো দিয়ে খাইতাম। আর আজকে হচ্ছে টাকা দিয়ে কিনে খাইলাম। তো আমি খাইতেছি দেখি আমার পিছে সবাই লেগে আছে। ও পাশে ছোটো বাচ্চারা সবাই আসছে, ওদেরকে দিলাম, সবাইকে দিলাম, সবাই খাওয়া দাওয়া গেল। আর একটুখানি আছে, ওইটুকু হচ্ছে আমি খাইতেছি। এদিকে যে মুরগিগুলো আছে, সোনার বাচ্চারা আছে, সবাই আছে। মানে ওরা ভাবছে যে আমি জানি কি খাইতেছি। সবাই আমার পিছে সবসময় থাকে, আমি যেখানে যাই না কেন আমার পিছে লেগে আছে। তো এদেরকে কিছু খাইতে দিই, চাউল দেই, কারণ এখন চাউল ছাড়া আর কোনো কিছুই দেওয়া যাবে না। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, ঘরে উঠবে, এই জন্য আর কি চাউলই দিলাম। আর ভাত দিলে নষ্ট করবে, ভাত খাবে না। এই তোরা কি খাবি? আমার এই দুইটা বুড়ানি মুরগি আছে আর বাচ্চা আছে তিনটা। এই কয়টাই আমাদের বাড়ির সম্বল, তাছাড়া আর বেশি কিছু নাই। একে খাইতে দিনে দেখি রাগ করে যে গাছের সাথে যুদ্ধ দেখাইতেছে। এই যে আমাদের বাড়ির এই কয়টাই, আর বেশি নাই। অর্ধেকগুলো হচ্ছে বেজে খাইছে, শিয়ালে খাইছে। তো এগুলোও যদি বড় হয়, এগুলো ডিম দিলে অনেকগুলা দিবে। ওই যে ওই মুরগিটা হচ্ছে কয়টা ডিম দিছে, ডিম কয়টা আছে। রাইয়ানকে মনে হয় 2-3টা খাওয়াইছি, তাছাড়া সবগুলোই আছে। গ্রামের বাড়িতে যদি এগুলো না থাকে, বাড়িটা মানানি কোনো থাকে না। এই গ্রামের বাড়িতে এগুলো আছে দেখেই মানানসই আছে, দেখতে ভালো লাগে। এই যে বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলা থাকলে বিশেষ করে বেশি ভালো লাগে। রাইয়ানকে হচ্ছে দাদি নিয়ে গেল বেড়াইতে, সন্ধ্যাবেলা হয়েছে, আর ও হাঁটতে, আর হাঁটার নেশা উঠে গেছে, পরে হচ্ছে নিয়ে গেল মা। ওই যে ভালোই লাগে আবার এগুলো দেখে। এগুলো যদি না থাকে মনেই হয় না যে এটা বাড়ি।
মা আবার অবশ্য এদিকে পচা সুপারি খুঁটে নিয়ে এসে সিদ্ধ করে শুকাইতেছে। আর এই যে এখানে হচ্ছে সুপারির মানে পাতাগুলা, ওগুলা হচ্ছে শুকাই নিয়ে ঝাড়ু বানাবে, ওগুলা আমি তো শুকাইতে দিছি। আরও আছে আমাদের ওই যে বাড়ি মার ঘরের পিছনে বাঁশঝাড়ের নিচে আমি শুকাইতে দিছি। এগুলা দিয়ে ঝাড়ু বানাইলে আর ঝাড়ু দিলে অনেক সুন্দর পরিষ্কার দেখা যায়, খুবই ভালো লাগে। এগুলাই হচ্ছে বিক্রি করে অনেক টাকা দেয়, এই জন্য মা কই জানি শুনছে যে এগুলা শুকাইয়া বিক্রি করা যায়। প্রতিদিন যায় যায় কুড়াই নিয়ে আসে, নিয়ে এসে এগুলা কাটে, কাটার পর সিদ্ধ করে শুকায়, রোদে শুকায়। আমি রোদে দিই, আবার উঠাই। এই যে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আর এখন রাখলে তো হচ্ছে ইয়া পড়বে, কুয়াশা পড়ে আরো ভিজে যাবে। এই যে এদের দুষ্টামি দেখেন, দুষ্টামির কোনো সীমা নাই। ভাবছে যে আমি শুধু মুরগি খাবার দিছি, ওদের খাবার দেই নেই কেন। এই যে মা আবার আমাকে বলল যে বাদাম ইয়ে করতে, সিলাইতে, বাদাম নাকি ভর্তা করবে। এই যে পাতিলের মধ্যে বাদাম রাখছে, এত কয়টা হলেই হবে। ঘরটা ছোটোখাটো তো, মানে জিনিস রাখার বেশি জায়গা নাই, এই জন্য আর কি যেখানে রাখছি আলানার নিচে এই যে এগুলো রাখছে, যেখানে জুতা রাখে ওখানে আর কি ওগুলো রাখছে, হাঁড়ি পাতিল। আর এই যে বাদাম, এই বাদাম কয়টা আমি সিলাই নেই, মা হচ্ছে হয়তো ভাজি করবে আর না হয়তো ভর্তা করবে। কি দুষ্ট দুষ্ট, ও জুথি বসে আছে এদিকে, জুথি হচ্ছে যে গাছের আগালে বসে আছে, আর সাথী ওই যে এখানে উকি মারতেছে। কি একটা দুষ্ট। এই যে ওদেরকে খাইতে দিছি যে এদেরকে দেই নাই, কেমন দুষ্ট এগুলো দেখি। আসলে আমি না কিছু বুঝি না, আমার পিছনে এরা লেগে থাকে কেন সব সময়। আমি যেখানে যাই ওখানেই ওরা যায় একদম। আমি যদি বাইরে যাই আমার পিছে পিছে যায়। আমি এই সেদিন দুধ আনতে গেছি, আমি কল্পনাও করতে পারবো না, যে কল্পনাও করতে পারবো না যে সোনা আমার পিছে পিছে যাবে। আগে মোনা গেছে, কিন্তু সোনা যে আমার পিছে পিছে গেছে, যায়া আমাকে পাহারা দিতেছে কেন। আমি যেই দুধ নিয়ে বের হয়েছি দেখতেছি সোনা, পরে বললাম এই তুই কেন এখানে, আয় বাড়িতে আয়। পরে আসলো, এই যে একদম প্রমাণ দেখাই, ওই যে জুথি কেমন করতেছে, ওই যে দেখেন। আমি বাড়ির ভিতরে আছি, এখন ওরাও থাকবে। আমি যদি বাইরে যাই এখন ওরাও বাইরে যাবে, আমি ঘরে যাবো ওরা ঘরে যাবে।